কৃষি উদ্যোক্তা ভাইরা, দেশ ও বাইরের দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। মুজাহিদ কম্বাইন্ড ফার্ম থেকে আপনাদেরকে স্বাগত। আসুন আমরা আজকে আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করতে চাচ্ছি সেটা আসলে আমাদের মূল উদ্দেশ্য আমাদের সম্পূর্ণ জায়গাটা যাতে আমরা সঠিক ব্যবহার করতে পারি। এই যে জায়গাটা, আমাদের এই জমিটা 3 বিঘার একটা জমি। এই জমিতে প্রায় 120 শতক প্লাস এরকমের জায়গা ছিল। এই জায়গাটায় এখান থেকে প্রায় 20 শতক জায়গাটা মাটিতে নিচা হওয়ার কারণে কোনো ফসল হতো না। তো আমরা ভাবলাম যে আসলে এই জায়গাটাকে কিভাবে আমরা সঠিক ব্যবহার করতে পারি। তখন আমরা পাশ থেকে এটা মাটি খনন করে এই সাইড থেকে আমরা যেভাবে টেনে নিয়ে এসেছি একটা পুকুরের পাড় মতো করে। হ্যাঁ, পাড়গুলো দেখো, পুকুরের পাড় মতো করেছি। এবং ওই পাশ থেকে দেখতেছেন যে আমরা কিছু মাটি দিয়ে একটা ভেরি বলা হয়, যেটাকে আমরা ভেরি বলি, পুকুরের পাড় মতো আর কি করেছি। এটা করার আমাদের একটা উদ্দেশ্য কি, যে এই অঞ্চলটা, এই এলাকাটা পুরোটাই পানিতে ভরে যাবে। পানিতে ভরে যাওয়ার পরে এই সমস্ত পানি কিন্তু এদিক দিয়েই যাওয়ার রাস্তা। তো এখানে যখন এই পানিগুলো এদিক দিকে যাবে তখন এখানে একটা মাছের একটা চলাচল আসবে। তো আসলে আমরা এখান থেকে মাছ ধরার জন্য ওখানে পুকুরের পাড়টা লম্বা করে দিয়েছি, যাতে পানিটা ওখানে বাড়িতে এদিক দিয়ে যায়। দেখেন কিভাবে পানিটা যাচ্ছে। এখানে আমরা মাছ ধরার জন্য কিছু টুলস আছে যেগুলো আমরা ব্যবহার করতে পারবো। যেমন আমার গ্রাম অঞ্চলে বলে, যেটা বলে ভেসাল বলে বা জাল, তারপরে আমরা ঘুনিও এটা এখানে ব্যবহার করতে পারবো। আর সবচাইতে বড় জিনিস, এই জমিটাতে যে পরিমাণ পাট হয়, এই পাটটা খাল প্রায় 1 কিলো জায়গা দূরে যখন আমাদের এই পাটগুলো নেওয়া হয়, প্রতি আটি পাটের জন্য প্রায় 3 টাকা ধরা হয়। তো আমরা এই টাকাটাকে সাশ্রয় করার জন্য এখানে একটা গর্ত করেছি যাতে আমরা আমাদের এই পাটগুলোকে এইখানেই আমরা ভিজাইতে পারি, জাগ দিতে পারি। এই জন্যই আমরা এই ব্যবস্থাটা করেছি। তো আশা করা যায় যে আমাদের এই টাকাটা সেভ হবে এবং পরিশেষে পানি যখন চলে যাবে আমরা সেখান থেকে কিছু মাছও আশা করতে পারি। এবং তারপরেও আমরা এখানে আর কিছুদিন পরে একটা মাছ চাষের একটা প্রক্রিয়াধীন আছে। আর সব থেকে বড় জিনিস হলো গিয়ে এখান থেকে আমরা এই পাড়ের উপর থেকে একটা চালার ব্যবস্থা করব, যেটা আমাদের গ্রামের ভাষায় বলা হয় টাংলা, বা আসলে বইয়ের ভাষায় বা আপনাদের শুদ্ধ ভাষায় মাচা বলা হয়। এখানে মাচা দেওয়ার পরে এখানে আমরা কিছু সবজি চাষ করার চেষ্টা করব ইনশাল্লাহ। যা এখনো আসলে আমাদের সময়ের জন্য আমরা করতে পারিনি, আমরা করবো আশা করতেছি। আমাদের প্রত্যেকটা জায়গা, প্রতি ইঞ্চি জায়গার আমরা সদ্ব্যবহার করবো ইনশাল্লাহ, এবং আমাদের সমস্ত জায়গাগুলো আমরা সঠিকভাবে ব্যবহার করার চেষ্টা করব। ভিডিও করার উদ্দেশ্য এটাই, অনেক কৃষি উদ্যোক্তা ভাইরা আছেন যারা এরকমের অনেক পতিত জায়গা পড়ে আছেন, পতিত জায়গা ফেলে রেখেন না ভাই, এরকমের কিছু একটা করেন। আপনি এরকম একটা ছোট করে একটা গর্ত করতে পারেন, এরকম ডুবা জায়গা যদি হয় গর্ত করে তার পাশে আমরা সবজির চাষ করতে পারি, মাছের চাষ করতে পারি। এগুলো থেকে আসলে অনেক বড় একটা মাপের একটা বেনিফিট আসতে পারে। আমরা আমাদের ওই জমিটা দেখো, এই জমিটাতে আমরা আশা করতেছি কালকে পাশাপাশি জমিগুলোতে লাগানো হয়ে গেছে, কালকে আমরা এগুলোতে লাগাবো ইনশাল্লাহ। ধান লাগানোর একটা প্রচেষ্টা চালাবো।
আমাদের জমিগুলোতে আশেপাশে সবগুলোই লাগানো হয়ে গেছে, আমরা লাগাইতে এখনো পারিনি, তবে আশা করতেছি আমরা কালকে লাগাবো। তো ভালো থাকবেন, আর আপনাদেরকে আমরা আমাদের ধান লাগানোর ভিডিওটাও দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।